হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকে বলি শুভ সন্ধ্যা। Baishakhi beauty tips lifestyle চ্যানেলের সঙ্গে অনেক অনেক স্বাগত। এখন একটু ক্যাটাগরিটা চেঞ্জ করেছি, তার জন্য বললাম কেমন লাগলো ক্যাটাগরিটা জানাবে কিন্তু। সবসময় তো একই রকম বললে হয় না, একটুখানি আলাদা আলাদা করতে হয়। গলার ভয়েস শুনে কিন্তু তোমরা বুঝতেই পেরেছো যে গলার ভয়েস শুনে একটু একটু ঠান্ডা লেগে গেছে, শরীরটা অত ভালোও নেই। তবু চলে এলাম কিন্তু অন ক্যামেরায় তোমাদের কিছু রিকোয়েস্টের প্রশ্নের অ্যান্সার দেবো বলে। যারা যারা এখন পর্যন্ত আমার সঙ্গে খালি কন্ট্যাক্ট নাম্বার চাইছো, আমার ফেসবুক আইডি চাইছো বা ফেসবুক পেজ ও আমার ইনস্টার আইডি চাইছো, সবটাই আজকে তোমাদের কাছে এই প্রশ্ন নিয়ে চলে এসেছি, কিছু উত্তর দেবো বলে। তোমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে কী হতে চলেছে। চলো তাহলে জলদি জলদি ভিডিওটা দেখতে থাকো। জানি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ভিডিওটা কিন্তু স্কিপ না করে ভিডিওটা কিন্তু দেখো। ভিডিওটা কিন্তু টেনে টেনে কিন্তু একদমই বুঝতে পারবে না। চলো বেশি কথা বলবো না, আরও একটা কথা বলে যাব ভিডিও শুরু করার আগে। যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, জলদি জলদি করে ঝটাপট করে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলে কিন্তু আরও ভালো ভালো ভিডিও পৌঁছে যাবে ঠিক তোমাদের কাছে অন ক্যামেরায়। আর দেরি কেন, চলে এসো আর ভিডিওটা তাহলে শুরু করে স্টার্ট করা যায়। কি স্টার্ট করা যাক তো, বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করছি। আর যারা যারা আমার চ্যানেলে এখনও পরিবারে আসলে সদস্য হওনি, জলদি জলদি ঝটপট করে কিন্তু সদস্য হয়ে যাও। চলো তাহলে মূল পর্বে চলে আসি। আমার ইনস্টার আইডি, যারা যারা বলছো বৌদিমণি তোমার কন্ট্যাক্ট নাম্বার দাও, আমার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে দিচ্ছি। স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু তোমরা যোগাযোগ করলে আমাকে পেয়ে যেতে পারো মেলের মাধ্যমে, আমি ওখানে কিন্তু রিপ্লাই দিয়ে দেবো। আমার ইনস্টাগ্রামের আইডি হচ্ছে, তোমরা এই ব্লগের মধ্যে দেখতে পাবে, যেহেতু শর্ট ভিডিওর মধ্যে দিচ্ছি না, আমি ব্লগের মধ্যে দিচ্ছি। আমার ইনস্টাগ্রামের আইডি হচ্ছে বৈশাখী, যেটা আমার ইউটিউব চ্যানেলে আছে সেটাই, কিন্তু ওখানে বড় হাতের আছে, এখানে স্পেলিংগুলো সব ছোটো হাতের হবে। বলে দিচ্ছি, ছোটো হাতের BAIBAISH, বড় হাতের এইচটা দেবে, এইচগুলো সব বড় হাতের হবে, হ্যাঁ, HAKH বড় হাতের I 2174, এটা হচ্ছে আমার ইনস্টাগ্রামের আইডি। আরেকবার বলে দিচ্ছি, BAISHAKHI 2174, এটা হচ্ছে আমার ইনস্টাগ্রামের আইডি। চলো এবারে বাকি আরেকটু বাকি আছে, সেটাও দেখে নিচ্ছি জলদি জলদি করে, ঝাপট টাপট করে।
এবারে যেটা আছে সেটা আছে বৈশাখী, বৈশাখী, তাই তো? হ্যাঁ, ওখানেও আছে বৈশাখী জানা, BAI বৈশা, SHAKHIK জানা, JANA জানা। চলো, এখানে ভিডিও শেষ করলাম, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। ওখানে তোমরা SMS করো, যে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও, আমার সঙ্গে দেখা করতে চাও। চলতে যদি কোনো বিষয়ের মাধ্যমে যদি চ্যানেলের কোনো কিছু সুবিধা অসুবিধা থাকে, সেটাও কিন্তু আমি অনলাইনের মাধ্যমে যোগাযোগ, মানে সরাসরি যতটুকু জানি ততটুকু হেল্প করবো। সবাই তো আসা সম্ভব হয় না। কেউ যদি কোনো ব্যাপারে জানতে চাও, তাহলে কিন্তু পার্সোনাল নাম্বার আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট করতে পারো। চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে।